আজ ষোলোই জুলাই দু হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম সাদাবাজি নিয়ন্ত্রণ করতে প্রয়োজন ডিটেনশন নৌকা মার্কাটা কোন বিবেচনায় শিডিউলভুক্ত করতে পাঠালেন প্রশ্ন আসিফ মাহমুদের বাংলাদেশি কর্মীদের মাল্টিপ্লন অ্যান্টিবিশা দিচ্ছে মালয়েশিয়া আসিফ নজরুল অকারণে মানুষের জীবন যাচ্ছে এখনও খালি হচ্ছে মায়ের বুক মায়ের আক্ষেপ সত্যজিৎ রায়ের পূর্ব বাড়ি বাড়ি ফেলার সিদ্ধান্ত বিবেচনার আহ্বান ভারতের মূল অভিযুক্তকে আড়াল করার চেষ্টার অভিযোগ খাদ্য পরিদর্শককে অপহরণ কাবার উপরে সরাসরি সূর্যের অবস্থান বিরল ঘটনা চাকরি জীবনে একবার গুরুদণ্ড ফেলেও ফেলে ওসি হতে পারবেন না ওসিপদায়ন নীতিমালা মার্কিন শুল্ক ইস্যুতে সরকারকে সমন্বিত সহযোগিতা করা হবে আমির আমির